আসসালামু আলাইকুম প্রিয় ছাত্র এবং ছাত্রীবৃন্দ, এই মুহূর্তে আপনারা যে যেখানে বসে আমার ভিডিও লেকচারটি দেখছেন আপনারা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সেট সম্পর্কে আলোচনা করেছিলাম, তো সেট সম্পর্কে ধারাবাহিক আলোচনায় প্রায় শেষের দিকে চলে আসছি। তো আজকে সেট সম্পর্কে দশম লেকচার, এবং এই লেকচারের মাধ্যমে মোটামুটি যে আলোচনা লেকচারগুলো দেওয়া হয়েছে ইনশাআল্লাহ আপনারা যদি ভালো করে লেকচারগুলো দেখেন তো মোটামুটি আপনার একটা বেসিক তৈরি হবে, যার মধ্যে আপনি সেট সম্পর্কে প্রায় অধিকাংশ সমস্যার কি সমাধান করতে পারবেন। তো আমি আমার পূর্বের লেকচার বা প্রথম যে লেকচার দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে সেট কি, যে বাস্তব জগতে কতগুলো সুনির্দিষ্ট বস্তু সমূহের সংগ্রহকে বলা হয় সেট। আমরা বলেছিলাম সেট দিয়ে দুই ভাবে প্রকাশ করা হয়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা বলেছিলাম কি সেট গঠন পদ্ধতি, অর্থাৎ tabular method and set builder method. তো এই দুই প্রক্রিয়ায় পদ্ধতিতে কি সেট কি প্রকাশ করা হয়। তো এখানে যে সমস্যাটা হয় অঙ্কের সময় সেটা আমরা দেখেছি যে আমি যে দেখলাম সেটা হচ্ছে যে তালিকা পদ্ধতি মানেই হচ্ছে, যেমন আমরা লিখি যে এর মানটা হচ্ছে 1 2 3, অর্থাৎ যখন সেটের এলিমেন্ট গুলাকে সুন্দরভাবে এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে কমা আকারে লেখা, তখন এই যে অর্থাৎ যে আমরা ইজি ভাবে বলি ইজি ফরম্যাট, যেভাবে আমরা সেটকে সুন্দর লেখা হয় এটাকে বলা হয় কি তালিকা পদ্ধতি, একে বলা হয় কি তালিকা পদ্ধতি বা টেবুলার মেথড। আর আমি বলেছিলাম যখন থাকে এ সমান সমান আমরা লিখলাম যে এক্স সাচ that যে এক্স হলো লিখলাম যে স্বাভাবিক বিজোড় সংখ্যা, স্বাভাবিক বিজোড় সংখ্যা। তো বলেছিলাম যখন এখানে দেখেন সরাসরি কোনো মান দেওয়া নাই, কিন্তু বাংলা কিছু কথা লেখা আছে, ওটা শর্ত জুড়ে দেওয়া আছে, তখন এটাকে তখন এই নিয়মগুলোকে বলা হয় কি সেট গঠন পদ্ধতি। তো এখানে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে সেট গঠন অঙ্ক যেগুলো আছে সেখানে এই তালিকা পদ্ধতি কম দেওয়া থাকে আর সেট গঠন পদ্ধতি বেশি দেওয়া থাকে, তখন এটাকে ভেঙে আপনাকে তালিকা পদ্ধতি নিয়ে যাওয়া লাগে, যেটা আসলে একটু কষ্টকর হয়ে যায়। কিন্তু আপনি যদি প্র্যাকটিস করেন বা যদি বিষয়গুলো ভালো করে বোঝেন, মাথার মধ্যে নেন, তাহলে আপনি পারবেন। তো আজকে আমি দেখাবো যে সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি কীভাবে আমরা তালিকা পদ্ধতিতে যাব বা সেট গঠন পদ্ধতিতে তালিকা পদ্ধতিতে প্রকাশ। তো চলুন আমরা একটু শুরু করি। তো আমরা একটু যদি এটা দেখি যে আমরা তাহলে প্রথমেই দেখলাম যে তালিকা পদ্ধতি তো ইজি, তালিকা পদ্ধতিতে সেট গঠন পদ্ধতিতে যাও, এখানে খুব একটা প্রশ্ন মানে চাই না, কারণ অঙ্কের সময় কি বলে যে কি বলে তালিকা পদ্ধতি, যে তালিকা পদ্ধতি থেকে কি সেট গঠন পদ্ধতিতে, সেট গঠন পদ্ধতিতে যাও। এখানে এরকম প্রশ্ন খুব একটা কি হয় না, কিন্তু সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে যাও এই প্রশ্নটা কি বেশি হয়। অর্থাৎ অধিকাংশ প্রশ্নগুলো কি অর্থাৎ সেটের অঙ্ক করার সময় আমাদের কি আমাদের এ বি সি এরকম কিন্তু মান লাগে, আর প্রশ্নকর্তা কি করে এই মানগুলোকে কতগুলো শর্তের মাধ্যমে জুড়ে দেয়, তো যখন ডাইরেক্ট মান দেওয়া থাকে না, তার ফলে কি এই এ বি সি এই মানগুলো আমরা ভাঙতেও পারি না, পরে ওই সেটের অঙ্ক থেকে আমাদের সমস্যা সমাধান করা সম্ভব হয় না। তো আমরা আজকে দেখবো সেটা হচ্ছে সেট কিভাবে সেট গঠন পদ্ধতি থেকে আমরা কি তালিকা পদ্ধতিতে যাব। ওকে, তো ধরুন আপনাকে এটা এইভাবে বলা আছে যে একটা মান আমরা দেখি সাপোজ, তো এ আছে তালিকা পদ্ধতি থেকে গঠন বা সেট গঠন পদ্ধতি তালিকা যাওয়ার সময় প্রথমে দেখা লাগবে দুটা বিষয়ের সময় ধারণা থাকা লাগবে। সেটা হচ্ছে আমরা কিছু মাঝে মধ্যে কিছু এরকম প্রতীক ব্যবহার করব, এরকম এরকম, একে বলা হয় set of natural number, set of natural number, বা এর বাংলা নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। একে বলা হয় স্বাভাবিক সংখ্যার সেট। তো যখন আমরা এই সেটটা লিখবো তখন আপনাকে বুঝে নিতে হবে যে এটা মান আছে, এর মানটা কি, এর মানটা এরকম 1 2 3 4 5 6 ডট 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 দিয়ে অনেকগুলো মান আছে। এটাকে আমরা বলি কি স্বাভাবিক সংখ্যা set, set of natural number. তো যখন আমরা লিখবো যে অনেক সাথে এক্স বিলংস টু আমরা যে এরকম লেখা থাকে এন, তখন আপনাকে বুঝতে হবে যে এক্স বিলংস টু এন, তার মানে কি এই বিলংস টু মানে কি এই এক্স এর মানগুলো এর মধ্যে আছে, আর এনটা কি স্বাভাবিক সংখ্যা সেট। স্বাভাবিক সংখ্যা সেট মানে 1 2 এটা পজিটিভ নাম্বার, ধনাত্মক সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 এবার ডট ডট চলতেই আছে। তখন এক্স বিলংস টু এর মানে বুঝতে হবে যে এক্স এর মানগুলো স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে আছে, সেগুলো কেমন হবে 1 2 3 হতে পারে, অর্থাৎ এর টাইপের কোন একটা সংখ্যা, ধনাত্মক এ টাইপের 1 2 3 স্বাভাবিক একটা সংখ্যা হবে। আচ্ছা ওকে, এরপরে যে বিষয়টা বেশি হয় সেটা হচ্ছে এটাকে আমরা সেট আমরা দেখি মাঝে মধ্যে লাগে, সেটা হচ্ছে জেড, এরকম জেড, এটাকে বলা হয় সেট অফ ইন্টিজার নাম্বার, বা এটার নাম বাংলা হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। কি বলা হয়? পূর্ণ সংখ্যার সেট। তো যখন জেড এবার থাকে, এর একটা মান আছে, জেড এর মান হচ্ছে 0 plus minus 1 plus minus 2 plus minus 3, এরকম ডট ডট দিয়ে চলতেই আছে। তার মানে কি বোঝা গেল? তার মানে যখন বলবো থাকবে জেড, তখন আপনাকে বুঝতে হবে যে এটা পূর্ণ সংখ্যার সেট, অর্থাৎ সংখ্যাগুলো হবে, আর পূর্ণ সংখ্যা সেট মানে এর মধ্যে প্লাসও আছে মাইনাসও আছে, ধনাত্মকও আছে নেগেটিভও আছে। তো যখন হচ্ছে plus minus 1 plus minus 2 plus minus 3, অর্থাৎ ধনাত্মক নেগেটিভ দুইটা মানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ব্যবহার করতে হবে। তাই এটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা সেট, আর এনটা হলো স্বাভাবিক সংখ্যার সেট। আচ্ছা, তো মোটামুটি এটা ধারণা দিলাম পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যার সেট হলে। এবার আমরা একটা অঙ্ক দেখাই। তাহলে যদি আমরা অঙ্ক একটু যাই, তো ধরুন আপনাকে একটা অঙ্ক এইভাবে বলা হলো, সেটা হচ্ছে যে এ এর মান দিয়ে আপনাকে বলছে যে এরকম যে x belongs to N, x belongs to N such that 7 less than x less than আচ্ছা লেস দেন 15। তো আপনাকে বলছে যে এটাকে তালিকা পদ্ধতিতে কি প্রকাশ করে। প্রথমে বলছে এটা গঠন আকারে দেখেন, এই যে শর্ত আকারে আছে, শর্ত আকারে দেওয়া আছে, কিন্তু আপনাকে বলছে যে তুমি কি করো এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, তো তালিকা পদ্ধতি প্রকাশ করার সময় আপনি প্রথম যেটা দেখবেন সেটা হচ্ছে সমান সমান লিখে আপনি দেখবেন যে এখানে আসলে কি দেওয়া আছে। দেখেন এন দেওয়া আছে না জেড দেওয়া আছে। তো যদি এখানে এন দেওয়া থাকে তাহলে আপনি বুঝবেন যে আলহামদুলিল্লাহ খুবই ভালো বিষয়, অর্থাৎ এখানে ধনাত্মক সংখ্যাগুলো হবে 1 2 3 4 5 6 7 8 এরকম যে কোনো সংখ্যা হবে। তো এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে দেখেন এখানে একটু কি বলতে, এটা বলতেছে যে এক্স এর মানটা হবে 7 লেস দেন এক্স। তার মানে যদি আমরা এটা বন্ধ করি, যদি আমরা 15টা ঢেকে দিই, 15 ঢেকলে কেমন দেখা যায়, বলা যে 7-এর থেকে এক্স বড়। আবার এইটা 7 ঢেকে দিলে কেমন হচ্ছে, এক্স লেস দেন 15, তার মানে কি এটা যার দিকে হা করে থাকে সেটা হয় বড়। তার মানে এই দুটোর মধ্যে 15 বড় এক্স ছোট। তার মানে এটা বলতেছে যে এক্স এর মানটা হবে 7-এর থেকে বড় 15 থেকে ছোট এর মানের মধ্যে। তার মানে এই যে শর্ত জুড়ে দেওয়া আছে এটা বলতেছে যে এক্স এর মানটা হবে কত, এক্স বিলংস টু এন। তার মানে স্বাভাবিক সংখ্যা সেট থেকে নেওয়া লাগবে। স্বাভাবিক সংখ্যা সেট মানে কি ধনাত্মক সংখ্যা, আমরা স্বাভাবিক সংখ্যা লিখি 1 2 3 4 5 এগুলাই। আর এর রেঞ্জটা কত আছে, সীমা কত, 7-এর থেকে হওয়া লাগবে বড়, 15 থেকে হওয়া লাগবে কি ছোট। তার মানে 7-এর থেকে বড় আর হ্যাঁ 15 থেকে কত ছোট। তাহলে আমরা যেটা লিখি সেটা তাহলে কেমন লেখা, তাহলে কি লিখবো, তাহলে এই যে 8 9 10 11 12 13 14, এই যে হয়ে গেল আপনার অঙ্ক। এটাই হচ্ছে কি এই যে ছিল তালিকা পদ্ধতি, ছিল গঠন পদ্ধতিতে, আমরা নিয়ে আসলাম কি তালিকা পদ্ধতি। এই যে বলা আছে 7 লেস দেন এক্স, অর্থাৎ এক্স এর মানটা হবে 7-এর থেকে বড়। কারণ যদি আপনি এই 15টা ঢেকে দেন তখন দেখেন এই এটা কিন্তু এক্স এর দিকে হা করে আছে, তাহলে যার দিকে এরকম করে সে কিন্তু বড় হবে। তখন 7-এর থেকে বড়, তার মানে 8 থেকে শুরু করলাম, 15 থেকে ছোট, এখান থেকে 15 নাই। এই যে এই টাইপের লিখলে আপনার তালিকা পদ্ধতি হয়ে গেল। এটা হচ্ছে কি তালিকা পদ্ধতিতে প্রকাশ ছিল গঠনে, নিয়ে আসলাম কি তালিকাতে। তো এরকম আর অসংখ্য উদাহরণ আছে আপনাকে একটু দেখাই আমি। আচ্ছা, এখন ধরেন এরকম একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে একটু দেখাই যে এর একটা মান আছে, বলছে যে এ সমান সমান কি আছে, এ সমান সমান বলতেছে যে আপনি x belongs to n such that, বলছে যে x জোড় সংখ্যা, x জোড় সংখ্যা এবং x less than equal কত 6।
আচ্ছা, তো এই প্রশ্নে কি বলছে দেখেন, যে প্রথমে আপনি এটাকে বলছে যে এটা সেট গঠন আকারে দেওয়া আছে, এটাকে তালিকা পদ্ধতিতে যাও। তাহলে সেট গঠন থেকে তালিকা পদ্ধতিতে যাওয়ার আগে প্রথম আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে এখানে কি আছে, এখানে x belongs to n, nটা কি স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে আমাদের সংখ্যা বুঝলাম যে তাহলে স্বাভাবিক সংখ্যা সেট মানে কি 1 2 3 4 5 6 ধনাত্মক এই জাতীয় সংখ্যায় আমাদের হবে এখানে। আচ্ছা, এবার কি বলছে যে এক্সটা কি হওয়া লাগবে, জোড় সংখ্যা। অর্থাৎ আমাদের যে স্বাভাবিক সংখ্যা আছে সেটা স্বাভাবিক সংখ্যা কত, এই যে একের থেকে শুরু হয় 1 2 3 4 5 6 7 8 9 10, ওটা অনেক আমরা লিখতে পারি আছে, এগুলো কিন্তু আমাদের স্বাভাবিক সংখ্যা। এখন আপনাকে বলতেছে যে এই স্বাভাবিক সংখ্যা তুমি কি করবা, তুমি করবা যে এক্সটা হওয়া লাগবে জোড় সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা জোড় সংখ্যা কত থেকে শুরু হয়, এই যে 2 4 6 8 10, এগুলা কিন্তু জোড় সংখ্যা। অর্থাৎ 2 4 6 8 10 এগুলো জোড় সংখ্যা। এখন আরেকটা শর্ত বলতেছে যে x less than equal to 6। এখানে যে ঝামেলাটা হয় সেটা হচ্ছে ভালো দেখেন, সেটা হচ্ছে এই যে x less than 6, এর মানে বোঝাচ্ছে যে x এর থেকে 6টা কি হওয়া লাগবে, বড়। অর্থাৎ তার মানে x এর থেকে মানটা হবে, x এর মানটা x less than 6, এর মানে হচ্ছে x এর থেকে 6 বড়। অর্থাৎ এটা ঘুরে বললে কেমন হয় যে এক্সটা হওয়া লাগবে কত, 6 থেকে কত ছোট। কারণ এখানে কি x এর মানগুলো কিন্তু আমাদের কি এখানে তালিকাবদ্ধ এলিমেন্ট হবে। তো x less than 6 মানে কি x এর মানটা হবে 6 থেকে কি ছোট হওয়া লাগবে। অর্থাৎ আপনি যে স্বাভাবিক সংখ্যা আছে এর মধ্যে থেকে আপনি জোড় সংখ্যাগুলো নিবেন, কিন্তু জোড় সংখ্যা তো ওই যে আমি লিখলাম 10 পর্যন্ত আমি এখানে লিখেছি, কিন্তু সবগুলো তো আপনি নিতে পারবেন না। শর্ত কি x less than 6, তার মানে এখানে 6টা বড়, x এর থেকে 6 বড়, এর মানে হচ্ছে 6 থেকে এক্সটা কি ছোট হওয়া লাগবে। আরেকটা শর্ত এখানে দেখেন ইকুয়াল আছে, কি আছে ইকুয়াল। তো ইকুয়াল থাকলে যখন x less than 6 এর মানে তখন বলে কি x এর মানটা 6 থেকে ছোট, তার মানে 6 নেওয়া যাবে না, 6 এর নিচে হওয়া লাগবে। আর যখন এখানে ইকুয়াল থাকবে তখন আপনি বুঝবেন যে x এর মানটা 6 সহ নিতে হবে, 6 পর্যন্ত নিতে পারবেন। তার মানে এখানে ইকুয়াল না থাকলে বোঝাবে x এর মানটা 6 এর নিচে হবে, 6 নেওয়া যাবে না, তাহলে 5 পর্যন্ত হবে। আর ইকুয়াল থাকলে বোঝায় যে x এর মানটা 6 পর্যন্ত, অর্থাৎ 6 সহ, যার কাছে ইকুয়াল থাকে ওই মানটা সহ নেওয়া লাগবে 6 পর্যন্ত। তাহলে এখানে আমরা কত পর্যন্ত জোড় সংখ্যা লিখবো, এই যে এখানে ইকুয়াল থাকার কারণে 6, তাহলে আমি কি লিখবো যে 2 4 6, কারণ ইকুয়াল মানে কি 6 সহ নেওয়া লাগবে। যে কোনো সংখ্যা যদি মনে করেন x less than equal to 9 থাকে, তখন আপনাকে বুঝতে হবে যে ওই জোড় সংখ্যা বা যে শর্ত বলবে সেটাকে বলা লাগবে যে এখানে যার কাছে ইকুয়াল ওই মানটা সহ বা ওই মান পর্যন্ত, ওই মানের উপরে যেতে পারবেন না, ওই মান সহ আপনি নিতে পারবেন। তাহলে 6 কত হবে, তাহলে মানটা হবে 2 4 6, এটাই অ্যান্সার। এটা হচ্ছে তালিকা পদ্ধতি হয়ে গেল। এইভাবে যদি আপনি বোঝেন আপনি সবগুলো পারবেন ইনশাল্লাহ। আমি আরো কিছু উদাহরণ দেখাচ্ছি। আচ্ছা, তালিকা পদ্ধতি।
আচ্ছা, তো ধরুন আরো কিছু অঙ্ক আপনাকে দেওয়া থাকলে এভাবে, সেটা হচ্ছে যে এরকম বলছে যে এ সমান সমান x x such that x belongs to n এবং x square minus 5x plus 6 equal to 0। বলছে যে এটা কি করো, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটা কিন্তু গঠনে দেওয়া আছে, শর্ত আকারে দেওয়া আছে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা ঠিক আছে, তো যখন এরকম থাকবে তখন এই যে মানটা দেখেন এটা কিন্তু মিলিটাম আকারে দেওয়া আছে, মিলিটাম আকারে দেওয়া আছে। তো এরকম মান থাকলে প্রথম যে কোনো সেটা এখানে লিখবেন আপনি, এখানে সবগুলো একই নিয়ম। এখানে x square minus 5x plus 6 equal কত 0, এটা মিলটাম করা লাগবে। তাহলে x square minus 3x minus 2x plus 6 equal কত 0। তাহলে এখান থেকে x minus 3 minus 2 common নিলে x minus 3 to 0, তাহলে এখান থেকে কমন নিলে x minus 3 x minus 2। এই পর্যন্ত করার পর আপনি কি যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রথমে সমান সমান 0, x minus 3 equal to 0 অথবা x minus 2 equal to কত 0। তাহলে x equal to কত 3, x equal to হচ্ছে 2। তাহলে x এর মান কত পেলাম 3 আর 2। সুতরাং এর কি মান হবে, সুতরাং এর মানটা হবে 2, 3। দেখেন এখানে বলা আছে কি x belongs to n, nটা কি স্বাভাবিক সংখ্যা সেট। দেখেন এর মানটা কিন্তু আমাদের 2 আর 3 অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ধনাত্মক সংখ্যা বের হয়েছে, স্বাভাবিক সংখ্যা বের হয়েছে, এটা বের হবে। তো এর তাহলে এরকম আসলে আপনি এইভাবে অঙ্কগুলো তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারবেন। তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে না পারলে কিন্তু আপনি অঙ্ক করতে পারবেন না। আচ্ছা, তালিকা পদ্ধতিতে প্রকাশ গেল আমরা দেখালাম। তো আরো যদি দেখাই যে ও আরেকটা বলা আছে আমরা দেখি, সেটা হচ্ছে ধরুন একটা অঙ্ক এরকম বলা আছে যে b সমান সমান x such that x belongs to n, কমাতে বলা আছে যে 2 less than x less than কত 7। বলছে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে তালিকা পদ্ধতিতে প্রকাশ কি দেখবেন লেখা আছে x belongs to n, এনটা স্বাভাবিক সংখ্যা সেট, অর্থাৎ সংখ্যাগুলো হবে ধনাত্মক স্বাভাবিক সংখ্যা হবে, যেটা ব্যবহার করি। আর এখানে শর্ত বলতেছে যে এই যে প্রথম আপনি এই দুটার মধ্যে মনে করেন 7 নাই, 7 না তাহলে কি বলছে 2 লেস দেন x, মানে 2 এর থেকে x বড়, আর এই 2 বন্ধ করলে কেমন হচ্ছে x এর থেকে 7 বড়, তার মানে ঘুরে বলা লাগবে, সেটা হচ্ছে অর্থাৎ 7 এর থেকে x ছোট। তার মানে বলছে যে x এর মানগুলো হবে 2 এর থেকে বড়, 7 এর থেকে কি ছোট। তাহলে কত হচ্ছে 2 এর থেকে বড় হলে কত হয় 2 3 4 5 6, এই তো এটা তালিকা পদ্ধতি প্রকাশ হয়ে গেল, আপনি পারবেন। তারপরে 2 এর থেকে বড় আছে দেখেন এই মানগুলো, আর সাথে কি আছে ছোট। এখন ধরুন এটা আপনি পারলেন মোটামুটি। এখন আপনাকে বলা থাকে যে ইকুয়াল আছে এখানে, তাহলে আপনি কি করবেন? অথবা মনে করেন এখানে ইকুয়াল আছে, তো দেখেন কি বলছে যে তাহলে এবারে আপনি তালিকা পদ্ধতি কিভাবে প্রকাশ করবেন। তো এখানে যখন এরকম বলা আছে যে 2 লেস দেন আর, ও সরি ওর কাছে না, মনে করেন এরকম আছে, সেটা আমরা দেখাচ্ছি আমরা যে 2 less than or equal to x less than equal to কত 7। এবার আপনি কিভাবে লিখবেন? তো আমি প্রথমে বলছি যে যদি 2x 7, মানে যদি ইকুয়াল না থাকে, ইকুয়াল না থাকলে আপনি বুঝবেন যে 2 এর থেকে x বড়, 7 থেকে x ছোট, এটা বোঝাচ্ছে। আর ইকুয়াল থাকলে বোঝাবে যে 2 যে হচ্ছে যদি ইকুয়াল না থাকতে, ইকুয়াল না থাকলে আমরা কেমন বুঝতে, ইকুয়াল না থাকলে আমরা বুঝি সেটা হচ্ছে 2 less than x less than কত 7, এর মানে কি 2 আছে, 2 এর থেকে বড় হবে, 7 থেকে ছোট হবে, ঠিক আছে। কিন্তু যখন এখানে ইকুয়াল থাকবে তখন এর মানে আপনাকে বুঝতে হবে যে এই 2 এবং 7 সহ এর মাঝখানে যত সংখ্যা আছে, কি বোঝা গেল? তার মানে ইকুয়াল না থাকলে আপনার কি বোঝাচ্ছে, যেমন ধরেন 2 less than x less than 7, তাহলে আপনি কেমন ভাবে লিখতেন? 2 এর থেকে বড় লিখতেন 3 4 5 6। দেখেন আপনি কিন্তু এই 2 আর 7টা কিন্তু লেখেন নাই, কারণ ইকুয়াল নাই, 2 এর থেকে বড় 7 থেকে ছোট, তাই অবস্থা। যখন এখানে ইকুয়াল থাকবে তখন যখন এখানে ইকুয়াল থাকবে লেস দেন আর ইকুয়াল, তখন আপনাকে এই 2 আর 7 কি সহ লিখতে হবে। তখন কিভাবে লিখবেন? তখন এখানে কথা হবে, তাহলে ইকুয়াল থাকা শর্ত, ইকুয়াল থাকলে কেমন হয়? ইকুয়াল থাকলে এই যে 2 আর 7 যার কাছে ইকুয়াল থাকবে, যেমন এই সংখ্যার ডানে ইকুয়াল আছে, আবার এই সংখ্যার বামে ইকুয়াল আছে, তার মানে কি 2 এর ডানে ইকুয়াল থাকার কারণে কি 2 সহ লেখা লাগবে 2 3, তাহলে 2 সহ 2 3 4 5 6। এখন কি এটা 7 এর কাছে ইকুয়াল থাকলে কি 7 হবে। তাহলে এখানে কি বোঝা গেল কি যে ইকুয়াল থাকলে পরে এই যে যার কাছে ইকুয়াল থাকবে সেই সংখ্যাটা সহ লেখা লাগবে, আর ইকুয়াল না থাকলে পরে এটা বাদ দিয়ে লিখতে হবে, ওর থেকে বড় হবে। কিন্তু ইকুয়াল মানে বলছে 2 সহ, 2 এর থেকে শুরু হলো, 2 এর থেকে শুরু হলো 2 3 4 5 6 7, 7-এর কাছে ইকুয়াল থাকলে মানে 7 সহ, আর ইকুয়াল না থাকলে যার কাছে ইকুয়াল থাকবে এটা বাদ দিয়ে লিখতে হবে। আচ্ছা, আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ধরুন এরকম আছে, এরকম মান যে 2 less than x less than equal to 7, তাহলে এবার আপনি কি করবেন? তালিকা পদ্ধতি প্রকাশ। তাহলে এখানে কি বলতেছে? এখানে বলতেছে যে দুইয়ের মানটা দেখেন, দুইয়ের এক্সটা কি, এক্স বিবেচনা করবেন যে এক্স কি বলতেছে। তাহলে এক্সটা হচ্ছে দুইয়ের থেকে বড় আর সাতের থেকে ছোট, স্বাভাবিক আমরা বুঝলাম। কিন্তু দেখেন তাহলে দুইয়ের থেকে এক্স বড়, সাতের থেকে ছোট, তাহলে এটা আমরা বুঝলাম, কিন্তু সাতের কাছে কি আছে ইকুয়াল, কিন্তু দুইয়ের পরে দেখেন এখানে কিন্তু ইকুয়াল নাই। তো আমরা কিভাবে লিখে হবে, যেহেতু দুইয়ের থেকে এক্স বড় কিন্তু দুইয়ের কাছে ইকুয়াল না থাকার কারণে দুইটা নেওয়া যাবে না, দুইয়ের থেকে বড় নিতে হবে, দুইয়ের থেকে বড় 3 শুরু হবে, 3 4 5 6, এবং এই যে 7-এর কাছে ইকুয়াল থাকার কারণে 7 সহ লিখতে হবে, এটাই হচ্ছে অ্যান্সার, তালিকা পদ্ধতিতে প্রকাশ। এর মানে কি বোঝা গেল যে 2-এর থেকে বড় 7 থেকে ছোটের মাঝামাঝি সংখ্যা হবে কি এক্স এর মান, কিন্তু এই যে 7-এর কাছে ইকুয়াল থাকার কারণে 7 সহ লিখতে হবে, 2-এর কাছে ইকুয়াল নাই তাই 2-এর থেকে বড় লিখলাম। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। এইগুলাই হচ্ছে যে কোনো সংখ্যার তালিকা গঠন পদ্ধতি দেওয়া থাকে তাহলে কি তালিকা পদ্ধতিতে প্রকাশ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি দেখালাম যে আসলে যদি কোনো সেট গঠন পদ্ধতি দেওয়া থাকে তাহলে কিভাবে আসলে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। এরকম অসংখ্য উদাহরণ বইতে বিভিন্ন সাপ্লিমেন্টে, গণিত বইয়ে সাপ্লিমেন্ট দেওয়া আছে, আপনারা চেষ্টা করলে পারবেন। তো আজকে এই পর্যন্তই সেট সম্পর্কে আলোচনায় আজকে এই পর্যন্ত রেখে সবাইকে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও লেকচারগুলো ভালোভাবে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা পারবেন। যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে লিখবেন, আমরা সেই সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।